মা নষ্ট, সন্তানও প্রজন্ম কি নষ্ট। এই যে নষ্টামির একটা শতাব্দী ছিল, সেই নষ্টামির শতাব্দীর সম্রাজ্ঞী ছিল ফ্যাসিবাদী সরকারটা, ঠিক না? হ্যাঁ, সেই নষ্টামির শতাব্দী শেষ হয়ে গেছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট শেষ। তাদের রাজত্বের শতাব্দী শেষ, মুসলিমদের দুঃখের শতাব্দী শেষ, মুসলিম জাতির পরাজিত হওয়ার শতাব্দী শেষ। ওই পাঁচই আগস্টে সবকিছু ডেট ফেল হয়ে গেছে। শয়তানি যা ছিল, তন্ত্র মন্ত্র পুঁজিবাদ, আপনার কত রকমের সমাজতন্ত্র, এগুলি সব ডেট ফেল। এগুলি সব কি মন গড়া যত দলীয় ম্যানিফেস্টো ছিল সব ডেট ফেল হয়ে গেছে। মন গড়া যত রাজনীতির সিস্টেম ছিল, যে খালি জিজ্ঞাসা করতাম, ভাই আপনি কি চাকরি করেন? কয় আমি আওয়ামী লীগ করি। মনে মনে বুঝতাম, হায়রে আওয়ামী লীগ করা চাকরি, তার মানে কি উনি আওয়ামী লীগ করলে, উনি ফ্যাসিবাদী দল করলে এলাকার সব একটা বিল্ডিং বানাতে গেলেও চাঁদা দিতে হবে। একটা ব্যবসা আপনি করছেন দোকানে গিয়ে, উনি যা বলবে তাই। তখন এমন ছিল রাজনৈতিক দল, সরকারি দল করা মানে আর তার হলো হাজার হাজার কোটি টাকা, ঠিক না? এটা এখন ডেট ফেল হয়ে গেছে, এই রাজনীতি আর আসবে না ইনশাআল্লাহ, এটা এক্সপায়ার হয়ে গেছে। কি এক্সপায়ার? ওই যে রুটি, তার পাউরুটি ডেট লেখা থাকে যে এত সালের এত মাসের এত তারিখ পর্যন্ত ডেট, এরপরে কি সবাই ডেট দেখে, ও আরে ভাই এটা তো ডেট নেই, তখন হয় গরুরে খাওয়ায় নাহলে মুরগিরে খাওয়ায়, ঠিক না? এটা মানুষের জন্য অখাদ্য, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট থেকে শুরু হয়েছে কোরআন, শুরু হয়ে গেছে ইসলাম, শুরু হয়ে গেছে মুহাম্মাদি দ্বীন ও সুন্নতের যাত্রা, শুরু হয়ে গেছে মুসলিম জাহানের বাকি অর্ধ পৃথিবী দখল করার যাত্রা শুরু হয়ে গেছে। এখন যা কোরআনের সাথে বনবে না, ইসলামের সাথে বনবে না, এটা ডেট ফেল। এটা দেখবেন, দেখে ভাই এটা তো ভাই ডেট নাই, তুমি এখন যেই সভ্যতার কথা বলো, যে কালচারের কথা বলো, যে রাজনীতির কথা বলো, এই রাজনীতির কি নেই? ডেট নেই তো ভাই। যদি জিজ্ঞাসা করে ভাই ডেট তাহলে কিসের? ডেট হলো এমন একটা কিতাব আছে যেটা কখনো ডেট ফেল হবে না, যেটা কখনো এক্সপায়ার হবে না। এখন সেটার যুগ শুরু হয়েছে, সেটা কি? আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। একটা হরফ কোরআনের ডেট ফেল হয়েছে? একটা বিন্দু বিসর্গ ডেট ফেল হবে? হবে না। কোরআন সামনে যুগ যত আসবে তত বেশি আরো তরতাজা, আরো টাটকা, আরো সফিস্টিকেটেড, আরো সর্বাধুনিক হয়ে আপনাদের সামনে আসবে। কোরআনের জ্ঞান বিজ্ঞানে আশ্বস্ত হয়ে, আসক্ত হয়ে সাত মহাদেশের মানুষ মুসলিম হয়ে যাবে। তাহলে আমরা আর ডেট ফেল কোন সভ্যতা নিব না, ঠিক নয় কি? দাড়ি কাটা এখন ডেট ফেল, দাড়ি রাখতে হবে। আলহামদুলিল্লাহ এটা শুরু হয়ে গেছে, এখন ব্যাপক, খুব ব্যাপক হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন প্যান্টের সাথে পাঞ্জাবি আসবে ইনশাআল্লাহ। প্যান্টের সাথে কি আসবে? পাঞ্জাবি আসবে, শেরওয়ানি আসবে, ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, এখন দেখি ক্রিকেট খেলার মধ্যেও দাড়ি, টুপি, সেজদা ক্রিকেটাররা, ঠিক না? এখন দেখি মোবাইলের মধ্যে অ্যাডের মধ্যে অধিকাংশ হুজুররা আসে, ঠিক না বে? ঠিক। মুজুররা এখন ডেট ফেল, মুজুরেরা কি ডেট ফেল। তারপরে বেহায়া যারা অ্যাড দিত, বেহায়া যারা নারী, ডেট ফেল হয়ে গেছে। এখন আর ওদের এগুলি কেউ দেখে না, সব সিনেমা ডেট ফেল হয়ে গেছে। সিনেমা সিনেমা এখন জুতার দোকান, ঠিক না ঠিক? সবকিছু ডেট ফেল হয়ে যাবে। রাজনীতিকরা ডেট ফেল হয়ে গেছে অলরেডি, রাজনীতিকরা ডেট ফেল হয়ে গেছে ইনশাআল্লাহ। এক্সপায়ার রাজনীতি কেউ করবেন, ডেট ফেল রাজনীতি কেউ করবেন। এখন ভাই আমি বলতেছি আপনার এই রাজনীতির ডেট নেই, ডেটটা আমি দেখতেছি চোখে না, আপনার চোখ ভালো না, আপনি দেখেন না, আমারটা তো বিশ্বাস করবেন যে হুজুর তো অবশ্যই এই কোরআন থেকে জেনে বুঝে বলতেছি। فَقُلْ جَاءَ الْحَقُّ وَزَهَقَ الْبَاطِلُ। বলো হক যখন আসে বাতিল তখন অপসারণ হবেই, দূর হবেই। আল্লাহ যেখানে আসবেন, আল্লাহর নাম যেখানে আসবে, ইবলিস সেখান থেকে পালাবে, পালাবে। যেখানে আজান হয় ইবলিস সেখান থেকে পালাবে। আদবারা আলাহু দোরাত, গ্যাস ছাড়তে ছাড়তে পালায় ওখান থেকে, কারণ আজান আসছে। কি আসছে? এখন ফেরেশতা আসবে, এখন আর শয়তানের সুযোগ নাই। শয়তানও ডেট ফেল অনেকটা হয়ে গেছে, এখন সবাই বেশি নাই। এখন ফেরেশতারা আসবে ইনশাআল্লাহ পৃথিবীতে।